রণাঙ্গনের যোদ্ধা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই জিয়াউর রহমান সাহেবকে নিয়ে এই ক্ষমতাসীন সরকারের মুখপাত্র সাধারণ সম্পাদক গতকালকে বক্তব্য দিয়েছেন যে জিয়াউর রহমান কত নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন এটা নাকি আওয়ামী লীগ জানে না, ওবায়দুল কাদের জানে না তিনি কোথায় যুদ্ধ করেছেন। মানে এটাই হচ্ছে আওয়ামী লীগের দৈন্য দশার বাস্তব প্রমাণ যে যিনি এক নম্বরে সেক্টর কমান্ডার ছিলেন, জেড ফোর্সের কমান্ডার ছিলেন, অধিনায়ক ছিলেন, রণাঙ্গনে অস্ত্র ধরে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন, এরকম একজন যোদ্ধাকে নিয়েও আওয়ামী লীগের আজকে এ ধরনের মুনাফিকি আচরণ। তো এই হচ্ছে আওয়ামী লীগের দুঃশাসনের বাস্তব প্রমাণ আমাদের সামনে জ্বলজ্বল করে জ্বলছে। তারপরে দেখেন, আমরা অলরেডি ইন্ডিয়া হটাও বাংলাদেশ বাঁচাও একটি আন্দোলনের ডাক দিয়েছি। অন্যান্য সকল দল তাদের মতো করে ফ্যাসিবাদ এবং আগ্রাসন বিরোধী আন্দোলনে নেমেছেন, আমরা সকলকেই স্যালুট জানাই। কিন্তু আজকে দেখেন, এই যে আমরা ভারত খেদাও আন্দোলনের ডাক দিয়েছি, এটি নিয়ে এদেশের ভারতীয় দালালদের গায়ে আগুন জ্বলা শুরু হয়েছে। তারা সহ্য করতে পারছে না যে ইন্ডিয়ান বিরোধী আন্দোলন কেন বাংলাদেশে গড়ে উঠবে। কিন্তু আজকে দেখেন, পবিত্র রমজান মাসে পাঁচ পাঁচটি লাশ ফেলে দিয়েছে আমার সীমান্তে। এই প্রশ্নটি করার বাংলাদেশে কেউ নেই যে এই রমজান মাসে কেন পাঁচজন বাংলাদেশি নাগরিককে সীমান্তে গুলি করে হত্যা করা হলো। প্রতিনিয়ত আমাদের সীমান্তে পাখির মতো মানুষ গুলি করে হত্যা করা হচ্ছে। পৃথিবীর কোন সীমান্তে আপনি পাবেন না যে এক দেশের সীমান্তরক্ষী বাহিনী আরেক দেশের নাগরিকদের নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করে। একমাত্র আমাদের প্রতিবেশী দেশ যাদেরকে বলা হয়, আমি এটাকে প্রতিবেশী কখনোই ভাবি না, কারণ এটা প্রতিবেশীর আচরণ কোনোভাবেই নেই, কোনোভাবেই বন্ধুত্বের আচরণ ভারতের মধ্যে আমরা দেখি না। তো এই দেশটির সীমান্তরক্ষী বাহিনী প্রতিনিয়ত আমার দেশের নাগরিকদের পাখির মতো গুলি করে হত্যা করছে। আজকে বাংলাদেশে দশ থেকে এগারো লক্ষ ভারতীয় চাকরি করে, এটা আওয়ামী লীগ সরকারের কাছেও ডেটা নেই, তথ্য নেই। কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখলে দেখবেন টপ টু বটম দশ থেকে এগারো লক্ষ ভারতীয় বাংলাদেশে রয়েছে। বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে। এই খোঁজ সরকারের কাছে কতটুকু আছে আমরা জানি না। চুয়ান্নটি নদীতে বাঁধ দিয়ে আমার দেশের পানি তারা অবাধে ব্যবহার করছে। বর্ষাকালে দেখবেন বাংলাদেশকে পানিতে ডুবাই মারছে, আর খরার মৌসুমে মরুভূমিতে পরিণত করছে আমার দেশের উত্তরাঞ্চলকে। কিন্তু এগুলোর জন্য প্রতিবাদ করার লোক নেই। এই প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ সূচনা করেছিলেন মাওলানা ভাসানী এবং মাওলানা ভাসানীর যোগ্য উত্তরসূরি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। আজকে আমরা সশ্রদ্ধ স্যালুট জানাই ওনাদের। আল্লাহ এই মহান দুই বীরকে জান্নাতুল ফিরদাউস দান করুক, আমরা দোয়া করি।
তাদের সেই রেখে যাওয়া আন্দোলন আমরা আজকে জারি রেখেছি, আমরা সেটাকে চলমান রেখেছি। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার এলাকা থেকে ভারতীয় আধিপত্যবাদ আগ্রাসনকে উৎখাত না করতে পারলে আমার আপনার কারো মুক্তি আসবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কোনোদিন মুক্তি আসবে না যদি না আমরা সেই আধিপত্যবাদ আগ্রাসনকে উৎখাত করতে পারি। অনেক বড় বড় আন্দোলন হবে, সংগ্রাম হবে, মিটিং মিছিল সমাবেশ হবে, কিন্তু মূল জায়গায় আপনি আঘাত না করতে পারলে কোনোদিন মুক্তির স্বপ্ন আমরা পাবো না, দেখতেও পাবো না। এই জন্য মূল জায়গায় আঘাত করতে হবে বন্ধুগণ। আমরা ভারত নামক রাষ্ট্রটির বিরুদ্ধে নই, কিন্তু ভারতের যে ফ্যাসিস্ট আচরণ, তারা যে একটি নির্দিষ্ট দলকে ক্ষমতায় রাখার জন্য বাংলাদেশকে নিয়ে তাদের অপরাজনীতি করে যাচ্ছে, আমরা এটার বিরুদ্ধে এবং এই ফ্যাসিস্ট আচরণের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে ইনশাআল্লাহ।